হেলাল ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ। আপনি?
তো আপনি এই যে হাত দিয়ে আপনি এই যে ঘাস বা আগাছা দমন করছেন, আপনি কিভাবে দমন করছেন এটা দেখে আমরা অবাক হওয়ার মতো।
এই যে আমি এই যে আমি এইভাবে,
দর্শক, হেলাল আসলে দেখেন কত পরিশ্রম করে। দেখেন হেলালের এই হাত দিয়ে তিনি কত সুন্দরভাবে দেখেন জমির আগাছা দমন করছে। হেলাল, এই একটু কাজ স্টপ করো।
জি
আসলে আমরা তো অনেকে দেখেছি সুস্থ সবল থেকে কাজ করতে চায় না, তো আপনার যে হাতের যে সমস্যাটা, আপনি এই সমস্যা নিয়ে যে কাজ করছেন, এটা আসলে একটা মানে চমৎকার বিষয়। আপনি কি জন্ম থেকেই এমন?
জি, আমার জন্ম থেকে এমন।
আচ্ছা, তো আপনার এই যে হাতের এই অবস্থা, আপনি যখন ফুটবল মাঠে খেলতে বসেন আপনার খেলাও দেখি চমৎকার, আবার আপনি পড়াশোনা করেন কোথায়?
আমি এখন পড়াশুনো করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে মিরপুর সরকারি বাংলা কলেজে পড়াশুনো করি, অনার্স থার্ড ইয়ার, সমাজকর্ম ডিপার্টমেন্ট। যখন আমি লেখা শিখেছি অনেক কষ্ট করে লেখা শিখেছি, বাবা মা ভাই বোনের পাশে পেয়েছি, তারা আমার হাত ধরে অনেক কষ্ট করে লেখা শিখাইছে।
আচ্ছা হেলাল, আপনার নিজের যে কাজগুলো আছে সেগুলোকে আপনি সব নিজে করতে পারেন?
হ্যাঁ, আমার নিজের কাজ আমি সব পারি।
নিজের খাওয়া, গোসল সহ তো বিভিন্ন কাজ থাকে,
হ্যাঁ, আমি আমি গোসল, খাওয়া, সব কিছু, কাপড় ধোয়া, নিজের কাজ সবই পারি আমি, কোনো সমস্যা হয় না।
তাই?
আমার সাথে যোগাযোগ করার জন্য আমার ফোন নাম্বার আছে। আমার ফোন নাম্বার হচ্ছে zero one nine one two nine zero six one seven zero.
আচ্ছা, আপনার বাড়ির ঠিকানাটা যদি একটু বলতেন।
আমার বাড়ি হচ্ছে এগারো নম্বর নিজামপুর ইউনিয়ন, তিন নম্বর ওয়ার্ড, কন্দপুর গ্রাম, শার্শা, যশোর।
আচ্ছা আর দর্শক, আসলে হেলালের জন্য অনেক অনেক শুভকামনা আমরা তো জানাই, পরে আপনারাও দোয়া করবেন এবং তার জন্য শুভকামনা রইল, তার স্বপ্নগুলো যেন পূরণ করে এবং তার যে বড় একটা ভবিষ্যতের যে সম্ভাবনাময়ের পথ চলা, এটা যেন বাস্তবায়ন হয়। তার যে একটা চাকরির প্রয়োজন, সেই চাকরিটাও যেন তিনি পায়, সেটা যেন সফলভাবে তার যাত্রা শেষ হয়, এটাই আমাদের কামনা। তো সকলে হেলালের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।